সড়কে চলার পথে অস্বাভাবিক চলাফেরার কারণে যে ছোটখাটো দুর্ঘটনা ঘটে তাকেই সড়ক দুর্ঘটনা বলে। আর এই সড়ক দুর্ঘটনাগুলোই কিন্তু ঈদের সময় বেশি হয়। আমি তাই ঈদ সার্ভিসে গাড়ি চালক ভাইদের জন্য বিশেষ কিছু টিপস নিয়ে আসছি, যে কারণগুলো নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। প্রথম কারণ হলো রাস্তায় জ্যামজট সৃষ্টি হওয়া। ভাই, জ্যামজট সৃষ্টি হওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ আমি দায়ী করব গাড়ি চালক ভাইদের। অনির্দিষ্ট জায়গায় গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামা করা, রাস্তা ব্যারিকেড দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে গাড়িতে যাত্রী ওঠাচ্ছে এবং নামাচ্ছে, পিছনে আরো 10টা গাড়ি আটকা পড়ে গেছে, লেন অনুযায়ী গাড়ি না চালানো। এর ভিতরে কিছু কারণ আছে যেটা রাস্তায় স্থানীয় হাট বাজার আছে, ওনারা রাস্তা দখল করে পুরাটাই বাজার বসাই দিছে। তার মানে রাস্তা যতটুকু ছিল অর্ধেক বাজার বসাইছে আর বাকি অর্ধেক দিয়ে গাড়ি চলাচল করতেছে। প্লিজ ভাই, স্থানীয় বাজার কমিটি যারা আছেন তারা যদি আমার ভিডিওটা দেখেন, আপাতত ঈদের সময় হলো রাস্তাটাকে উন্মুক্ত করে দেন, গাড়িটা চলার জন্য সুযোগ করে দেন, এটা অনুরোধ করব। ট্রাফিক পুলিশ ভাইদের সংখ্যা বৃদ্ধি করতে হবে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ট্রাফিক পুলিশের ব্যবস্থা রাখতে হবে এবং ট্রাফিক পুলিশের নির্দেশনা অনুযায়ী গাড়ি চালক ভাইরা গাড়ি চালাবে ইনশাল্লাহ। 2 নম্বরে আছে যাত্রীদের অধিক চাপ। বা এই যে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো আছে বা বিভিন্ন প্রাইভেট কোম্পানি আছে, যে কোম্পানিতে অনেকগুলো স্টাফ একত্রে চাকরি করে, তারা কি করে, ঈদের একদিন বা দুই দিন আগে সব গার্মেন্টস, সব কোম্পানি, সব প্রতিষ্ঠান একত্রে ছুটি দিয়ে দেয়। এই যে একত্রে ছুটি দিয়ে দিলেন, সবগুলো লোকই তো রাস্তায় নেমে যায়, রাস্তায় নেমে যায়, এরা রাস্তা ব্লক করে রাখে। আর তাড়াতাড়ি এক রাতের ভিতরে তাৎক্ষণিক বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে এরা ঝাপাঝাপি লাফালাফি গাদাগাদি করে উঠে যায়। আর একটা গাড়িতে যখন ওভারলোড হয়ে যায়, ওভারলোড হওয়ার পরেও তারা গাড়ি চালক ভাইদের কাঁধের উপরে যেয়ে উঠে বসে এবং বলে, ভাই তাড়াতাড়ি যাও, আমার বাড়িতে এখনো ঈদের মার্কেট করা হয় নাই। ভাই, তাই আমি প্রত্যেক গার্মেন্টস সেক্টর বা কোম্পানিগুলোকে অনুরোধ করব, প্লিজ ভাই আপনারা প্রয়োজনে ঈদের এক সপ্তাহ আগে নাইট ডিউটি করান, অতিরিক্ত ওভারটাইম ডিউটি করাই দেন, এদের 3 দিন বা 2 দিন একদিন এরকম শিডিউল অনুযায়ী ছুটির ব্যবস্থা করলে মনে হয় ভালো হয়। অধিক চাপ না থাকলে, যাত্রীদের চাপ যদি কম হয়, তাহলে গাড়ি চালক ভাইয়েরা একটু হলেও ঠান্ডা মাথায় গাড়ি চালাবে। তারা জানে এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ ভইরা যাত্রী টানতে পারবে, তাই তারা এতটা ঘাবড়াবে না, এতটা টেনশন করবে না। যখন একত্রে ছুটি হয়ে যায়, ওরা জানে একদিন এক রাতে যতটা সম্ভব ইনকাম করে নিতে হবে, তাই এরা কিন্তু এরকম গাদাগাদি করে ওভারলোড নিয়ে কিন্তু অধিক যাত্রীদের চাপ দেখে মাথা ঠিক থাকে না, জোরে গাড়ি চালাবে, তাড়াতাড়ি করে যাত্রী নামাই দিয়ে আবার চলে আসবে, আবার টিপ ধরবে। এই যে তাড়াহুড়া, এই যে তাড়াহুড়া, এতে কিন্তু সড়ক দুর্ঘটনা বেশি হয়। 3 নম্বর যেটা আছে, টিপের আশায়, অতিরিক্ত টিপের আশায় বেপরোয়া গতিতে গাড়ি চালানো। এই যে আগে বললাম, একদিন বা দুই দিন যাত্রীদের চাপ, ঈদের চাপ, এই একদিন দুই দিনে সব চাপ শেষ হয়ে যাবে। তো এই এক দুই দিনের ভিতরে তাকে 5টা টিপ সম্পূর্ণ করতে হবে। 5টা টিপ করলেই সে 25,000 বা 30,000 টাকা পাবে। এই অতিরিক্ত টিপের আশায় সে যাত্রীগুলো লোড দিয়েই হাই স্পিডে, ওভার স্পিডে গাড়ি চালাচ্ছে, আবার যাত্রীগুলো তাড়াতাড়ি রাস্তার মাঝে নামাই দিয়েই ঘুরে আবার টান, না ঘুম, না খাওয়া, না বিশ্রাম, না শারীরিক যত্ন, কোনো দিকেই তার খেয়াল নাই। তার একটাই চিন্তা, 2 দিনের ভিতরে আমার 5টা ট্রিপ সম্পূর্ণ করতে হবে। এই অতিরিক্ত চাপ নিয়ে, অতিরিক্ত ট্রিপের আশায় সে বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছে, আর সড়ক দুর্ঘটনা বেশি ঘটতেছে। 4 নম্বরে যেটা আছে, অবৈধ গাড়ি চালক এবং অবৈধ যানবাহন। ভাই, যারা লাইসেন্সধারী গাড়ি চালক তারা তো গাড়ি চালাচ্ছে, তবে কিছু কিছু মালিক পক্ষ আছে যারা গাড়ির ড্রাইভার পাচ্ছে না, লাইসেন্সধারী গাড়ি চালক পাচ্ছে না, তারা ওই লাইসেন্স বিহীন যে গাড়ি চালক আছে, অবৈধ গাড়ি চালক আছে, যার ভিতরে কোনো দায়িত্বই নাই, ও ধরনের একটা গাড়ি চালক দিয়ে রাস্তায় গাড়ি ছেড়ে দিচ্ছে। কোন গাড়িগুলো? যে গাড়িগুলো ইতিপূর্বে স্টাফ গাড়ি হিসেবে ব্যবহৃত হতো বিভিন্ন গার্মেন্টসে, বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন সেক্টরে স্টাফ গাড়ি, তার মানে লক্কর চক্কর ভাঙা চূড়া ডেট ফেল কাগজপাতি কিচ্ছু নাই, এসব গাড়িগুলো তারা কি করে, ওই লাইসেন্স বিহীন যে গাড়ি চালক আছে, অদক্ষ গাড়ি চালক আছে, এই আনফিট গাড়িগুলো এই অদক্ষ গাড়ি চালকটা দূর পাল্লায় পাঠাই দিচ্ছে, লং এ পাঠাই দিচ্ছে। ভাই, এরা লং এ রাস্তাও চিনে না, লং এ ড্রাইভ করা বুঝে না, আর আপনার এই গাড়িটা আনফিট গাড়িটা লং এ যাওয়ার মতো রেডি নাই। তো এসব গাড়ির কারণে কিন্তু রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, ব্রেক ফেল হচ্ছে, ওভারলোড নেওয়ার কারণে রাস্তায় ভেঙে পড়ে যাচ্ছে। এই সমস্যাগুলোর কারণে কিন্তু সড়ক দুর্ঘটনা বেশি ঘটতে পারে। 5 নম্বর যেটা আছে, সড়কের ত্রুটি। বা ঈদের এক মাস আগে হলেও সড়কে যে বিপজ্জনক গর্তগুলো আছে, ভাঙাচোরা আছে, সেগুলো একটু সংস্কার করা উচিত। এবং রাস্তায় থাকা যে এই যে রোড মার্কিংগুলো আছে, চিহ্নগুলো আছে, বা রাস্তার পাশে যে দণ্ডায়মান খুঁটিতে যে রোড মার্কিংগুলো, এগুলো একটু রং সং করে কালার টালার করে দৃষ্টিগোচর, তার মানে দেখা যেন যায়, চালক যেন বুঝতে পারে যে এই জায়গায় টার্নিং আছে, এই জায়গায় ব্রিজ আছে, এই জায়গায় স্পিড ব্রেকার আছে, এই জায়গায় বিপজ্জনক এলাকা। কারণ ভাই, ঈদের সময় প্রত্যেকটা গাড়ি লং এ যায়, আর লং এ রাস্তাগুলো প্রত্যেকটা গাড়ি চালকের মুখস্থ থাকে না। তাই এরা যদি রোড সাইনগুলো ভালো দেখতে পারতো, রাস্তাটা ভালো দেখতে পারতো, বা রাস্তার পাশে যে প্রান্ত রেখা আছে, কারণ এরা রাত বিরাত দিনে রাত্রে গাড়ি চালাবে, আর রাত্রের সময় যদি প্রান্ত রেখা বা রোড মার্কিং অঙ্কিত রেখাগুলো ভালো দেখা যায়, তাহলে গাড়ি চালকরা খুব ভালো নির্বিঘ্নে গাড়ি চালাতে পারে। 6 নাম্বার যেটা আছে, রাস্তা সম্পর্কে অবগত না থাকা। ভাই, আপনি ঈদের সময় অবশ্যই লং জার্নিতে যাবেন, লং ড্রাইভে যাবেন, আপনি কোন রাস্তায় যাচ্ছেন, সে রাস্তায় কয়টা মোড় আছে, কয়টা ব্রিজ আছে, কয়টা বাঘ আছে, কয়টা স্পিড ব্রেকার আছে, কোথায় কোথায় হাট বাজার আছে, কোথায় স্কুল প্রতিষ্ঠান আছে, কোথায় বিপজ্জনক এলাকা, কোথায় মানুষ দৌড়াদৌড়ি করে, ক্রস করে, এই সম্পর্কে পূর্বের ধারণা রাখতে হবে। যদি না রাখেন, আপনি তো বেশি স্পিডে চালাবেন, ওই চালাইতে গিয়ে কি হবে, সামনে একটা স্পিড ব্রেকার আছে, আপনার ধারণা ছিল না যে সামনে একটা স্পিড ব্রেকার আছে, হুট করে স্পিড ব্রেকার সামনে চলে আসছে, আপনি না পারতেছেন ব্রেক করতেন, না পারতেছেন স্পিড ব্রেকারটা মেরে দিতে, তখন কিন্তু একটা বিপদ হতে পারে।
8 নম্বর আছে ড্রাইভারদের অমনোযোগী হওয়া। ভাই ড্রাইভারদের টেনশন একটাই, 2 দিনের ভিতরে 4টা 5টা টিপ মারতে হবে, পকেট কিভাবে গরম করতে হবে, আমার যাত্রী ওভারলোড নিতে হবে, আমার তাড়াতাড়ি যাত্রী সব নামাই দিয়ে রাত্রের মধ্যে ফিরতে হবে এবং ভোর রাত্রে ফার্স্ট টিপটা আমার ধরতে হবে। এই যে সারাক্ষণ টিপের চিন্তা, টাকার চিন্তা, যাত্রী চিন্তা, ভাই আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার উপর বিশাল একটা দায়িত্ব অর্পিত আছে, তাই এই দায়িত্বের প্রতি মনোযোগ হন। আপনি গাড়ি চালাচ্ছেন সেদিকে মনোযোগ হন প্লিজ ভাই। আপনি কি একদিন গাড়ি চালানোর জন্য ড্রাইভার হয়েছেন? এই যে অমনোযোগী হয়ে ওভার স্পিড, ওভার কনফিডেন্স, অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে গাড়ি চালাচ্ছেন, অন্যমনস্ক হয়ে গাড়ি চালাচ্ছেন, এই একদিন গাড়ি চালাইতে যেয়ে একটা দুর্ঘটনা ঘটাই ফেলাইছেন আর আপনার পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন। ভাই আপনি একদিনের জন্য বা একদিন ড্রাইভ করার জন্য লাইসেন্স করেন নাই, আপনি একদিন গাড়ি চালাবেন বলে ড্রাইভার হন নাই। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ড্রাইভ করবেন, Driving করে মানুষের সেবা দিবেন, এই চিন্তা করে গাড়ি চালান প্লিজ ভাই। ট্রাফিক সিগন্যালগুলো অমান্য করা। ভাই ট্রাফিক সিগন্যাল হলো গাড়ি চালকের সহায়ক। ওরা আপনাকে নির্দিষ্ট একটা রাস্তা দিয়ে, নির্দিষ্ট একটা লেন দিয়ে রুলস অনুযায়ী গাড়ি চালাইতে বলছে। আপনাকে তো বলে নাই যে গাড়ি চালায়েন না। হ্যাঁ আপনি গাড়ি চালান, তবে রুলস অনুযায়ী গাড়ি চালান। ট্রাফিক পুলিশদের সিগন্যালগুলো দেখতে হবে, তাদের মানতে হবে, কারণ তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আপনাকে কন্ট্রোল রাখার জন্য, আপনাকে সহযোগিতা করার জন্য, আপনার সহায়ক হিসাবে তাদের নিয়োগ দেওয়া হয়েছে। তাই তাদের নির্দেশনাগুলো একটু মেনে চলবেন প্লিজ ভাই, কারণ ট্রাফিক পুলিশ গাড়ি চালকদের বন্ধু। 9 নম্বর আছে উল্টো পথে গাড়ি চালানো। রাস্তা একটু জ্যামজট সৃষ্টি হয়ে গেছে, একটু জ্যাম হয়ে গেছে, আপনারা কি করলেন, 2 লেন, 3 লেন, 4 লেন করে রাস্তা পুরাই ব্লক করে দিলেন। বা অন্যজন আরেকজন স্থানীয় যারা আছেন, স্থানীয় বাজারের আশেপাশে নেতা খেতা বা এলাকার লোকাল লোকগুলো এই উল্টা পাল্টা চলতেছে, সিধা চলবে না, সিধা চললে 5 মিনিট লাগতে পারে, সে উল্টা 2 মিনিটে যেতে পারবে। আপনি জানেন এই যে সিধা না যেয়ে, তার মানে সোজা না যেয়ে, সোজা যেটা বলো, যেটা রাইট সাইড আছে, রাইট সাইডে না যেয়ে আপনি রং সাইডে চলতেছেন। এখন রং সাইডে আপনি যাচ্ছেন, আরেকটা আসতেছে, এইভাবে যদি আপনি মুখামুখি হন তাহলে সংঘর্ষটা কেমন হবে, কতটা বিপজ্জনক হতে পারে, এটা কি জানেন? তাই ভাই উল্টো পথে গাড়ি চালাবেন না। উল্টো পথে গাড়ি চালালে অন্য অন্য গাড়ি চালকরা আপনাকে গালি দেয়, মনে মনে বকা দেয়, অভিশাপ করে, রাস্তার পথচারীরা প্রচুর গালমন্দ করে। ভাই ভাই প্লিজ ভাই উল্টো পথে গাড়ি চালানো থেকে বিরত থাকেন। ভাই আপনি নিজে সংশোধন হন, আপনাকে দেখা দেখি অন্য অন্য গাড়ি চালক ভাইরাও সংশোধন হবে ইনশাল্লাহ। 10 নম্বরে আছে বিরতিহীনভাবে গাড়ি চালানো। ভাই এটাও তো একটা শরীর, আপনার শরীর, এটার মধ্যে একটু যত্ন নিতে হবে। আপনি কত ঘন্টা সময় ড্রাইভ করতে পারবেন? আপনি লেখা আছে যে সর্বোচ্চ 5 ঘন্টা সময় গাড়ি চালাতে পারবেন একাধারে, আধা ঘন্টা বিরতি নিয়ে আর 3 ঘন্টা চালাইতে পারবেন, মোট 8 ঘন্টা চালাইতে পারবেন। আপনি কি করতেছেন দিন রাত 24 ঘন্টা, এই 24 ঘন্টা স্টিয়ারিং দিয়ে নামতেছেন না। হ্যাঁ এটা বলতে পারেন আমাদের জ্যামজট বেশি ভাই, আমাদের লং টাইম থাকতে হয়, এটা আমি মানলাম। যখন দেখবেন আপনার শরীর খারাপ হয়ে গেছে, আপনি 10-12 ঘন্টা 14 ঘন্টা ড্রাইভ করলেন, কারণ আপনার এনার্জি বেশি। আমরা বাঙালি ড্রাইভাররা পারি, আমরা পারি 8-10 ঘন্টা চালাতে, তবে শরীর যখন না চাবে, ঘুম ঘুম ভাব আসবে, দুর্বল দুর্বল লাগবে, তখন একটু রেস্ট নেন প্লিজ ভাই।
এই দুর্বল দুর্বল অবস্থায় ঘুম ঘুম ভাব নিয়ে যদি গাড়ি চালান, ভাই আপনি কি জানেন একটা দুর্ঘটনা, ভাই প্লিজ ভাই অনুরোধ করবো ভাই, যখন আপনার শরীরটা না চাচ্ছে তখন আপনি ড্রাইভ করেন না ভাই। টাকাই সবকিছু না, টাকার পিছনে এত দৌড়ায়েন না, টাকা আপনার পিছনে দৌড়াবে। শুধু নিজেকে ঠিক রাখেন, নিজেকে ধরে রাখেন, নিজের কর্তব্যটা সঠিকভাবে পালন করেন, টাকা আপনার কাছে ধরা দিবে। আপনি টাকার পিছনে দৌড়াচ্ছেন, আপনার শরীরের প্রতি খেয়াল করলেন না, হুট করে যখন শরীরটা পড়ে যাবে, বিছানায় শুয়ে থাকবেন, আপনাকে কেউ খোঁজ খবর রাখবে না, আপনাকে কেউ দেখতেও যাবে না। ভাই অনুরোধ করবো ভাই, নিজের শরীরের প্রতি যত্ন নেন। যখন আপনি দেখবেন শরীর ক্লান্ত হয়ে গেছে, Driving থেকে সরে যান, রেস্ট নেন, মন ভালো হলে ফ্রেশ হলে ড্রাইভে চলে আসেন। ভাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং জনস্বার্থে ভিডিওটি দেখার জন্য শেয়ার করে দিয়েন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।